এক পিস গরু দেখো আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আরেক পিস এরকম তা আছে। তারপরেও দামে ভাই গাভী দিতে পাবো এটা।
মাংসের দামে পাচ্ছে বাচ্চা সহ গাভী
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই যান।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট।
ভাই ভাই এক লক্ষ ষাট হাজার টাকা খালি গরুটার দাম কত টাকা এটা বলেন তো?
গাভী আর বাচ্চার দাম দুধ ফ্রি,
বাচ্চা আছে সতেরো উনিশ লিটার দুধ আসবে ভাই, এখন বর্তমান সতেরো লিটার দুধ আছে, আরও দুই তিন লিটার বেশি।
গাভী আর বাচ্চার দাম দুধ একদম ফ্রি আজকে এক লক্ষ ষাট।
আচ্ছা জান, আপনার কথা মানলাম, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবেন ভাই জান।
না ভাই, ব্যবাংতে আর কোনো দাম না, একই দাম এক লক্ষ ষাট।
আর ই করেন না এখানে, আসলে আমি কিন্তু এই গরুটা প্রথমে বলে আপনাকে আমি চিপ রেটে দেবো, কিন্তু এটা আমার ষাট হাজার বেশি আমার লস হবে ভাই জান।
এক লক্ষ ষাট দিলে পারফেক্ট দাম, সেক্ষেত্রে গাভী এবং বাচ্চার দাম দুধ ফ্রি, বাচ্চা সহ ষোলো থেকে সতেরো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা যান, বর্তমানে আমি সতেরো লিটার দুধ টানতেছি ভাইজান, এটা আঠারো উনিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাইজান।
এটা এসে খামার থেকে একদম দহন করে নিতে পারবে। দিচ্ছেন তো?
আচ্ছা যান, আপনি যেহেতু কোনো গরু রিকোয়েস্ট করেন, একটা গরু রিকোয়েস্ট করেছেন, এই যে গরুটা যে ভাই কপাল ভালো, এই গরুটা যে আগে বুকিং করবি, এটা আমি মনে করি সর্বোচ্চ তার কপাল।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তুয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আমি মনে করি আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া ভাইজান।
অলস টাইম খামার আসলে ভরপুর গাভী পাওয়া যায় তো?
হ্যাঁ ইনশাল্লাহ। আজকের যে গরু দেখাবো, এক পিস গরু দেখাবো, আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আরেক পিস এরকম তা আছে, তারপরেও থাকলে থাকতে পারে, আসলে এরকমভাবে চ্যালেঞ্জ দেওয়া ঠিক না।
জি জি
আমার মনে হয় না যে কোনো দর্শক ভাইরা ভিডিওর মাঝে এরকম কালারের গরু দেখেছে, এবং আজকে যে ইয়েও থাকবে, কাঙ্কারাজ গাবেও থাকবে আজকে।
জি এক কথায় সকল জাত মানে গাভী নিতে পারবে।
হ্যাঁ কাঙ্কারাজও থাকবে। দর্শকরা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওর লাস্টের দিক দিয়ে সর্বোচ্চ ভালো গরু আছে।
জি খামারে এখন কতগুলো আছে সব মিলে?
এবং ভাই ওই মানুষের মতো গল্প করা তো যাবে না, তেইশ পিস গাভী আছে, তার মধ্যে এগারোটা দেখাবো, তার মধ্যে ছয় সাতটা গরু বিক্রি গরু আছে ভাইজান, মানে বায়না করে রাখাছে।
জি ভিডিওতে দেখাবো কয়টা স্যাম্পল হিসেবে। জি জি বিক্রি করলে তো আর ভিডিওতে আমরা দেখাবো না।
না না এগুলো ভিডিও দেখানো সম্ভবই না ভাইজান। আর পাঁচ ছয়টা গরু থাকবে, এটা এক ভিডিওতে এত দিলে পরে দেখা সমস্যা, এই জন্য এগুলো দেখাবো এগারোটা।
জি জি যেগুলো রেডি আছে এগুলো দেখানো হবে। পরিচয়টা জানাবেন।
আমার পরিচয় তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র। দেখাবো এগারো পিস। দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
আর দর্শক ভাইরা যদি ফ্রিজিয়ান গাভি চান আমার কাছে ভিডিও কল দিবেন, ফ্রিজিয়ান গাভিও আছে।
জি, ফ্রিজিয়ান তো দেখাবো না আমরা ভিডিওতে।
না ফিজিয়ম তো আজকে ভিডিও দেখাবো না, ভিডিও কলের মাধ্যমে অথবা ভিডিও নেবেন, আমি ভিডিও দেবো, ভিডিও কলের মাধ্যমে দেখি নিতে পারবেন, অথবা সরাসরি আমার খামারে আসবেন, আইসারে দেখে শুনে দুধ টুধ দোয়ান করে দেখে দরদাম করে নিয়ে যাবেন।
জি, কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি থাকবে অনলাইনের মাধ্যমে নিলে?
অনলাইনের মাধ্যমে লেয়ার্স আমি মনে করি একটু বাসায় এসে নিলে পরে হয় কি ভাই, আপনি যখন আসবেন আমার টাকাটা দিয়ে এসে আপনি কিন্তু গরুটা ডেলিভারি নিয়ে চলে যাচ্ছেন।
জি জি, অনেকে তো আসতে পারে না,
আর যারা আসতে পারে না সেই ক্ষেত্রে কিন্তু উনির বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটা কিন্তু আমার থাকে।
এই ধরনের দায়িত্ব থাকবে। প্লাস এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা ফিরে।
হ্যাঁ, পুরা দায়িত্ব থাকে। হ্যাঁ ইনশাল্লাহ, যদি আমি থাকি উনিও থাকবে, যদি আমি খাই উনিও খাবে, আমি যদি না খাই থাকি উনিও না খাই থাকবে।
জি, তাহলে চলেন।
আর বিশেষ করে যে ভাইরা গরু কিনতেছেন চেষ্টা করবেন যে একটু নিজে আসি সারি গরুগুলো দেখে শুনে নিলে পরে আমার জন্য অনেকটা ভালো।
জি জি জি
যারা আসেন না তারাই গরুগুলা কিন্তু আমার নিজ দায়িত্ব তার বাসা পর্যন্ত পৌঁছা দিতে হয় ভাইজান।
জি জি, সেক্ষেত্রে সকল কিছু দেখতে পারে।
আর যে আসবে তো আমি আমার ভিডিও থেকে হ্যাঁ
ভিডিওতে আমরা যেমন দেখাচ্ছি সঠিক হাইটটা আছে নাকি, গাভীর দুধ যেটা বলছেন দুধটা ঠিক আছে নাকি, দাঁত ঠিক আছে নাকি, গায়ে বাচ্চা অরিজিনাল নাকি, সকল কিছু একদম দেখতে পারবে।
সব কিছু মেলতাল করে দেখে নিয়ে যেতে পারেন। জি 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 ভাইজান।
তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখেন
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাইটা?
ভাই, এটা অরিজিনাল বিটের যে সায়াল গরুগুলা সেই জিনিস ভাই একটা।
জি
এর টাকা দেখেন তো ভাই, যে মনে হবে যে একটা সার বাদি লাগে যদি উলানটা না থাকতো ভাই।
জি জি
যেমন স্যুট, গলা কম্বল, লাভি এবং যে উলানটা টাকা দেখেন যে ইন্ডিয়ান গরু যে আমরা বলি বারবার, ইন্ডিয়ান গরুর উলানগুলোর স্টাইলটা দেখলে দর্শক বুঝতে পারবে।
জি, গাভীর জাতমান ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ, আর যে অনেক লোক বলে না ভাই সায়াল গরুর দুধ হয় না, সেসব ভাইয়ের উদ্দেশ্য বলি ভাইজান আপনার কাছে অনুরোধ, যদি এই গরুটা যার ভাগ্য থাকে একটু আমার খামারে আসবেন, আজ সারে দুধটা দোয়ান করে দেখবেন যে আসলে কত লিটার দুধ হয় সায়াল গরুর।
জি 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 জি,
সায়াল গরু কিন্তু আমার কাছেও আছে কম দুধের গরু ভাই। এই গরুটার দুধ যে ভাই নেবে ভাই, এই গরুটার দুধ পাবে মিনিমাম পনেরো থেকে ষোলো লিটার, একদম পনেরো ষোলো লিটার গ্যারান্টি থাকবে ভাইজান।
আপনি গ্যারান্টি দেবেন কত লিটার? পনেরো থেকে ষোলো লিটার দুধের গ্যারান্টি, যেহেতু সঙ্গে বাচ্চা আছে বাজে মন্তব্য করার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ
সরাসরি খামার আসেন, দুধ দহন করেন, মিল পাইলে নেন, নাহলে নিতে হবে না। তো দাঁত বসছিল কয়টা গাভীর?
জি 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 ভাই, এটা এটা দাঁতে দুইটাই ছিল, আর একটা দাঁত ভাঙেছে ভাইজান।
দুই দাঁতের থেকে তিন দাঁত, মানে চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দেশ কিন্তু ভাই, এটা অনেক বড় হাই বডির গরু ছিল ভাই, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও দিয়েছে আল্লাহ পাক, টাকা দেখেন মন বড় একটা বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আসছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, গাভীরই তো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাইজান।
তারপর আমরা একদম বাটে লাগাই দিয়ে দেখাই দিচ্ছি যে অরিজিনাল গাভীর বাচ্চা কিনা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এগুলা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে সর্বোচ্চ একটা চয়েসফুল জিনিস।
জি,
বাস্তবে ভিডিওর মধ্যে বড় গরু আসলে কিন্তু ভালো আসে না।
জি জি
আর তোয়া ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় কাজ করে ভালো কিছু নিয়ে।
জি জি
তা আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসবেন, আসে গরুগুলো দেখবেন, দেখি শুনে দশ টাকা কম দরদাম করে আপনারা নিয়ে যাবেন, এটা সর্বোচ্চ ভালো।
জি সেক্ষেত্রে সরাসরি খামার আসলে আসলে দেখতে পারবেন সঠিক হাইট ওয়েট, দেখতে পারবেন দাঁতটা সঠিক আছে কিনা এবং দুধের গ্যারান্টি যেটা দেওয়া হয়েছে লাল গাভী থেকে আসলে দুধ হয় কিনা এটা দহন করে একদম নিতে পারবেন।
জি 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 ভাইজান, এটা আসলে মুখ গল্প, এগুলো ফ্রিজিয়ান গরুদের সাথে যদি এরকম ফলান থাকতো তাহলে বলতো পঁচিশ লিটার ভাই।
দাম জি জি জি
দরকার না, আমার যা আছে তাই বলবো, যদি যার রেজেকে আছে সে নেবে, যা আমার রেজেকে থাকলে আমি বিক্রি করব।
যেটা আছে সেটাই সঠিক বলতে হবে। দাম রাখছেন কেমন?
আর এটার দাম রাখেছি ভাই, যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
জি
সাইড করে দেন, আমরা ভিডিওর দুই নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে ভাই?
ভাই, এগুলো হচ্ছে একটা শখিন গরু ভাইজান।
জি জি
এগুলো যে কিছু কিছু উলবাড়ি দেখা যায় কিন্তু এরকম মাথার শিং বা কাঙ্খারাজের মাথা, কিন্তু এই মাথাটা টাকা দেখেন দর্শক দেখবেন, কাঙ্খারাজের যে মাথাটা এই গরুর মধ্যে কিন্তু সেই মাথা, এবং জাতমান কাঙ্খারাজেরই করস।
জি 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 জাতমান কি পাইছে? কাঙ্কারাসের সঙ্গে অন্য কোনো জাতের কিছু ক্রস আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে কেন বলতেছি ভাই, একটা জিনিস দেখেন, কাঙ্খারাজ গরু কিনা, এটা কিন্তু দাঁতের মাত্র সবে দুইটা।
জি দুই দাঁত পাচ্ছে বকনা গাভী।
হ্যাঁ, এটা করস মরস যাও আমার তো লাগে যে হান্ড্রেড বিটের একটা কাঙ্কারাজ গরু, এর সুটটা টাকা দেখেন কাঙ্কারাজের মতো আছে কিনা, এবং ওর যে শিং, ওর যে সব কিছু বডি টাকচারটা পুরাটাই কাঙ্কারাজ একটা গাভী।
জি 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 অবশ্যই যে কি তা নিবে সকল কিছু একদম যাচাই বাছাই করে নিবে। রিপন ভাই বলতেছে কাঙ্কারাজ, আপনাদের কাছে যে জাতমান মনে হয় সেই জাতমান ধরে যদি দামে সাশ্রয় হয় সেক্ষেত্রে নেন, না হলে নিতে হবে না।
আসলে এরকম। হ্যাঁ ভাই, এগুলো একটা ব্র্যান্ডের জিনিস ভাই জান। তোয়া ডেয়ারি ফার্মে যে কোন যে যে নিয়ে আসে চেষ্টা করি কিন্তু হাই হাই কিছু নিয়ে আসার জন্য, জাত মানে সেরা রাখার জন্য, এবং দর্শকরা জানে যে তোয়া ডেয়ারি ফার্মে ভালো কিছু আলহামদুলিল্লাহ পাওয়া যায়।
যে জাতমানে সেরা রাখার চেষ্টা করেন। দাঁত বয়স দুইটা,
হ্যাঁ, তাতে দুইটা, একটা কাঙ্খারাজ একটা গাভী, কিন্তু বাচ্চাটাও কিন্তু কাঙ্খারাজ বাচ্চাই হয়েছে ভাইজান, বকনা বাচ্চা হয়েছে কাঙ্খারাজের।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? কাঙ্কারাজের বকনা বাচ্চা তো।
টাকা দেখেন ওর যে লাভিটা, ওর যে গলা কম্বলগুলো, ওর যে কানগুলো কত বড়, এবং এরও কিন্তু একদম অরিজিনাল, এর ভিতরে কোনো ভুল ত্রুটি নাই, অরিজিনাল একটা কাঙ্কারাজ বকনা।
জি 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 বাচ্চার বয়স কত দিন?
বাচ্চাটা তাও বাইশ তেইশ দিন চব্বিশ দিন এরকম হবে।
বাইশ থেকে তেইশ দিন বা চব্বিশ দিন পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
খুব গরুদের বাচ্চা ভাইজান, খুব গরুদের বাচ্চা। হ্যাঁ, দুধ কিলার নাবি গেছে এই গরুটা। আসলে দুধটা আমি বলতে চাচ্ছি না, কাঙ্কাজ গরু এই দুধ বলি, তা বারো তেরো লিটার দুধ টানতে বর্তমান, আমি বর্তমান টানতে, কিন্তু আমি বাচ্চাকে একটু বেশি খাওয়াই তো, যদি বাচ্চাকে একটু কম খাওয়ানো হতো তাহলে পরে আপনার পনেরো ষোলো লিটার দুধ হতো।
জি বারো থেকে তেরো লিটার এখন টানতেছে। জি দেখা যাবে দুধের থেকে এই বাচ্চাকে খাওয়ালে বাচ্চাটা ভালো টাকা বা ভালো ডিমান্ডে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা তো গরু বিক্রি করে ফেলি। আর আমাদের পাবনা জেলায় দুধের দাম কম, এটা সারা বিশ্বের লোকই জানে।
জি
পাবনা জেলায় কিন্তু দুধের দামটা কম, সারা বাংলাদেশের সব জায়গার লোক জানে যে পাবনা জেলায় দুধের দামটা কম। এই জন্য আমরা দুধ আসলে ওরকমভাবে দোয়াই না, আমরা বাচ্চাটা বেশি করে খাবার।
জি এইটার দাম রাখছেন কেমন?
আর আসলে এগুলো কিন্তু ভাই অনেক খামারে হলে পরে চ্যালেঞ্জ দিত দুই লাখ পাঁচ লাখ টাকা চ্যালেঞ্জ দিত, আমি একটা কাঙ্কারাজ গরু নিয়ে আসি সারি, কাঙ্কারাজের একটা বাচ্চা সিদ্ধি গরুটা এবং বাচ্চাটার যে গেট আপটা, আমি সেরকম কিছু না।
জি জি
যদি কোনো দর্শক ভাই লাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় কাঙ্কারাজ গাভী এবং বাচ্চা,
মাত্র এক লক্ষ পঁচানব্বইতে কাঙ্কারাজ গাবে এবং কাঙ্কারাজের বকনা বাচ্চা।
বকনা বাচ্চা এবং প্লাস আরো বারো তেরো লিটার দুধের গ্যারান্টি।
দরদামের তো আবার সুযোগ আছে।
সামান্য একটু সম্মানই করতে পারবো, বেশি কিছু না।
সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার সেল আরেকটা গাবি নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাবি, বডিটা হচ্ছে একদম ডবল বডির, কালারটা হচ্ছে একদম আনকমন কালার, সাদা কালো। কি জাত মানের?
ভাই, এগুলো আসলে একটা পাকিস্তানি বিটের গরু, এগুলা আপনার খুব হাই পার্সেন্টের গরু।
জি জি জি
আমার মনে হয় না দেখেন বাংলাদেশের মধ্যে আর এক আধ পিস আছে কি না।
সচরাচর পাকিস্তানে এই ধরনের সারগুলো দেখা যায় বেশি।
হ্যাঁ জি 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 ভাইজান, আর বাংলাদেশের মধ্যে এরকম একটা গাভী আছে কি না সেটা আমার জানা নাই ভাইজান।
জি দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁতে দ্বিতীয় বাচ্চা দিল আছে আপনার, দ্বিতীয় বাচ্চা দেবে ভাই, চার দাঁত।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, দাঁত বয়স চারটা, আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি জি জি।
সময় আছে কতদিন ভাই এটার?
এটা এখনো চার মাস সাড়ে চার মাস টাইম নেবে ভাই।
চারের থেকে সাড়ে চার মাস এখনো টাইম লাগবে।
হ্যাঁ
প্রেগনেন্ট আছে কত? পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইজান।
এটা তো চেক করে নিতে পারবে। চেকের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যারা কিনবে এই খামারে এসে প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে, যেহেতু পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট হয়ে গেছে।
ভাই এগুলো হচ্ছে একটা ব্যান্টের গাভী ভাইজান।
জি
এগুলা গাভী আপনি বহুত খামার খুঁজবেন, একাচ্ছ খামার খুঁজবেন, আমার মনে হয় না যে এরকম একটা ব্যান্টের গাভী পাওয়া যাবে ভাই,
জি জি সচরাচর এই ধরনের বা এই কালারের গাভী মেলানো যায় না, এর থেকে বড় গাভী মেলানো যাবে।
মেলানো যাবে না। হ্যাঁ সব ধরনের গাভী মেলাতে পারবে, কিন্তু এই যে একটা কালার, এই যে একটা স্যুট, মাজা, গলা কম্বল এবং লাভিটা তাকা দেখেন থ্রি ফোর বোর্ডের লাভিটা, মানে এর কোনো দিক দিয়ে ভাই কমতি নাই।
জি জি
আসলে এগুলো একটা ব্যান্ডের জিনিস ভাইজান, পারফেক্ট।
এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটির একটি গাভী।
যারা শখিন খামারি, যারা জাত উন্নয়ন করতে চাচ্ছে সেসব ভাইয়ের জন্য এই গাভীগুলো পারফেক্ট একটা গাভী ভাইজান।
দাম রাখছেন কেমন?
আর এই গাভীটা ভাই একটা গাভী আলোচনা থাকবে, বাদ বাকি মোট দাম বলে দেবো ভাইজান।
শুধুমাত্র একটি গাভীর দামটা বলা থাকবে না, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি জি জি
সাইড করে দেন, আমরা চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে লালচে বা কফি কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে ভাই?
এটা একটা গির গাভী ভাই, ইন্ডিয়ান।
গাভীর জাতমান ইন্ডিয়ান গির।
জি জি ভাইজান,
আর মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান মাথার লোকটা।
জি জি জি।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হতে যাচ্ছে ভাই। এগুলো তো খুব হাই পার্সেন্টের গির ভাই।
দুই দাঁতে থেকে চার দাঁতে গেছে।
এই গিরটার টাকা দেখেন, যেমন উলান, যেমন ওর বডিটা কত বড় হাই বডি কিন্তু ভাই।
যে
আর আসলে এই গিরটার এত দুধ আছে, দর্শককে আমি বলি এগুলো বিশের উপরে দুধ থাকবে ভাইজান।
যে দুধের গ্যারান্টি দেবেন কত লিটার আপনি?
এখন বর্তমান সতেরো আঠারো টানতেছি, বর্তমান সতেরো আঠারো, কিন্তু এটা দুধ গ্যারান্টি থাকবে বিশের উপরে ভাইজান।
যে সতেরো থেকে আঠারো লিটার দুধ আজকাল যে কোনো ক্রেতা আসলে আপনি খামার থেকে দহন করে নিতে পারবে।
জি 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 ভাইজান,
তবে চাইলে দুই চার পাঁচ দিন পর আসলে একদম এইখান থেকে বিশ প্লাস দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
বিশের উপরে দুধ। হ্যাঁ আসলে দর্শক ভাইরা তো বলে গির গরুর দুধ হয় কিরকম, আইসে দেখেন যে আসলে গির গরুগুলো কিরকম দুধ হয়।
জি
আপনার একটু
যেহেতু বাচ্চা সহ গাভী দুধের আপনি গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা নেবে, খামার আসবে, দুধটা দহন করবে, মিল পাইলে নেবে, নাহলে তো আর নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি ভাই, এইগুলা গরু হান্ড্রেড পার্সেন্ট দর্শকের চয়েসফুল হবে যদি আল্লাহ পাক দয়া করে, এবং চয়েস উপযুক্ত একটা গরু।
জি
এর সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা টাকা দেখেন যে একটা ষাঁড় বাচ্চা, হান্ড্রেড বিটের একটা গিরের ষাঁড় বাচ্চা দিচ্ছে আল্লাহ পাক।
জি বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই দ্বিতীয় বাচ্চা দিল ভাইজান।
সেকেন্ড টাইম।
হ্যাঁ, এটা ইন্ডিয়ার সিমেন্ট দেওয়া ছিল।
গায়ে বাচ্চা তো এখন সুস্থ এখন।
এই দেন তিন নম্বরে একটা গরু দেওয়া, আসলে ইন্ডিয়ার সিমেন্টের বাচ্চাগুলো কিন্তু ভাই ভালো হয়।
জি
টাকা দেখেন তো বাচ্চাটা কি ভাইজান, আসলে এটা কিন্তু পেটে করে বাচ্চাটা নিয়ে আসছিল বাংলাদেশে।
যেহেতু এগুলো জাতনের জন্য পারফেক্ট কোয়ালিটির, সেজন্য বাচ্চাগুলো ভালো হতেই হবে তো এগুলোর থেকে।
হ্যাঁ জি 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 ভাই, আর এই বাচ্চাগুলোর কোয়ালিটি অন্যরকম ভাই, টাকা দেখেন মানে দেখার মতো একটা ইনশাল্লাহ ভাইজান।
এখন তো গাই বাচ্চা সুস্থ আছে এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
জি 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 ভাইজান, এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁয়ত্রিশ দুধের গ্যারান্টি পাবে সত্তর থেকে আঠারো লিটার। পাচ্ছে গির গাভীর সঙ্গে পাচ্ছে গিরেরই ষাঁড় বাচ্চা,
এটা দুধ এখন বর্তমান সতেরো আঠারো না ভাই, এটা দুধ আছে আপনার বিশের উপরে আসবে ভাই।
বেশ প্লাস গ্যারান্টি থাকবে।
কিংবা বাচ্চাটার বয়স ছোট ভাই, এখন তো দুধ ফুল ক্লিয়ার আসে নাই ভাই।
যখন ক্লিয়ার আসবে তখন ক্লিয়ারটাই দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বার দেখ। রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, বডিটা হচ্ছে একদম ডবল বডির। কি জাত মানে ভাই? কালারটা একদম লাল কালার।
ভাই, আজকে ভিডিওটা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দর্শক ভাইরা দেখে তাহলে বুঝতে পারবে যে তোয়া ডেয়ারি ফার্মে কোন কোয়ালিটির মালগুলো আছে।
জি জি জি
এটাও কিন্তু প্রথম বাচ্চা দিল দুইটা দাঁত, মাত্র দুইটা, হান্ড্রেড বিটের একটা সিন্ধি গরু, সায়াল সিন্ধি যেগুলো বলা হয়।
দাঁত বয়স মাত্র দুইটা। জাত মান কি গাভী? হান্ড্রেড পার সিন্ধে শাহিওয়াল।
হ্যাঁ, টাকা দেখেন মাজার যে ভাবটা, মাজার পর মনে হচ্ছে দুইটা কলসি বসা রাখা যাবে এরকম।
জি এবং বাচ্চাটার কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ দেখার মতো।
আর অরিজিনাল যে ইন্ডিয়ার মধ্যে আপনারা যে গরু দেখেন যে বাটগুলা বড় বড় সুন্দর মিলে দোয়াচ্ছে, আর এটা এত পরিমাণ ধারবান, মানে চাপ দিলে পরে কিন্তু দুধ এসে যায় ভাইজান।
জি জি শুধু চাপ দিলে একদম দুধ আসবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধ পাওয়া যাবে কেমন?
এটা পনেরো ষোলো লিটার।
পনেরো থেকে ষোলো লিটার।
জি জি,
দাঁত বয়স দুইটা, বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
এটা প্রথম বাচ্চা দেবে ভাইজান।
প্রথম টাইম। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আট দিন হবে।
আট দিন। সঙ্গে তো বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা, টাকা দেখেন যে বাচ্চাটার গেট আপটা কি সুন্দর ভাই।
ভবিষ্যৎ আরেকটা গাভী। দুধ পাচ্ছেন কেমন?
এটা থেকে দুধ পাচ্ছে পনেরো ষোলো লিটার ভাই,
পনেরো থেকে ষোলো গ্যারান্টি।
এটাই গ্যারান্টি ভাইজান।
পনেরো থেকে ষোলো লিটারই দুধের একদম গ্যারান্টি।
এটা আরো দু এক লিটার বেশি আসবে।
যারা কিনবে যেহেতু বাচ্চা সহ গাভী এই খামারে এসে একদম দহন করে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
জি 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 ভাই, আর এটা হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ পাঁচ। দুধের গ্যারান্টি পাচ্ছে
পনেরো ষোলো লিটার।
পনেরো থেকে ষোলো লিটার।
টাকা দেখেন তো ভাই, গরু কি এসব গরু যদি দর্শক ভাইরা আরো পাঁচটা খামার দেখতো ভাই, কি না কি বলতো।
যে
আসলে আমার গরুগুলো আজকে পেকেছে নেবে যদি আল্লাহ পাক দয়া করে। আর প্রত্যেকটা গরু জাত মান কোনো দিক দিয়ে কমতি নাই ভাইজান, সব দিক দিয়ে ইনশাল্লাহ একদম স্কোয়ার, মানে পুরো সাইডটাই ভালো ভাইজান।
যে এ টু জেড একদম স্কোয়ার। সাইড করে দেন, ভিডিওর ছয় নাম্বার দেখেন।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
হ্যাঁ, এটা একটা আপনার সায়াল গাভী ভাইজান।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি ভাইজান, দুইটা ভাইজান।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স মাত্র দুইটা, বকনা গাভী।
জি ভাইজান।
যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিতে পারে, লং প্রজেক্ট কাজ করতে পারবে,
ভাই গাভীগুলো টাকা দেখেন তো যে কোনো স্পট বলতে কিছু আছে না, আর কালারগুলো কি সুন্দর।
একদম নিখুঁত।
হ্যাঁ, আর বানগুলো টাকা দেখেন কত সুন্দর সুন্দর, মানে গরুটার দুধও ভালো ভাইজান।
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই প্রথম বাচ্চা দিল ভাইজান, সঙ্গে একটা হান্ড্রেড বিডের একটা বাহামা বাচ্চা আছে ভাইজান।
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা আছে? হান্ড্রেড বিটের একদম প্রামার সার বাচ্চা তো মার্শাল্লাহ, ভালো গরুদের বাচ্চা এবং বড় সড়ো বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর উপরে বাচ্চা হয় ভাই, টাকা দেখেন তো এর উপরে বাচ্চা হয়, দেখেন তো আল্লাহ পাক।
যেমন কালার তেমন নাভি কম্বল চোট। বয়স কেমন?
বাচ্চাটার বয়স সর্বোচ্চ এক আধ মাসের দুই একদিনের দিক ওদিক হবে ভাইজান।
মাসের কাছে, তাই এত বড় সড়ো বা এত পার্সেন্ট আসছে।
এই এইগুলো বাহামা বাচ্চাগুলো ভাই এরকমই গ্রোথ হয় ভাইজান।
দুধ কি পাওয়া যাবে গাভী থেকে?
হ্যাঁ, এই গাভী থেকে দুধ টানতেছি ভাই, কিন্তু দুধের গ্যারান্টিটা দেবো না, তো দর্শকরা আইডিয়া করে নেবেন।
যে দুধের কোনো গ্যারান্টি নাই, তবে বাচ্চাটি বড় সড়ো হয়ে গেছে, যে কি তা নেবে।
হ্যাঁ, কিন্তু ভাই টাকা দেখেন তো বাচ্চা কাক বলে বাচ্চা, এই হচ্ছে ভালো বাচ্চা ভাই।
যে ভালো গরুদের একটা বাচ্চা, এবং যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভীগুলো নিয়ে কাজ করতে পারে। যেমন দেখতেছে সঙ্গে যে বাচ্চা আছে, চাইলে পরবর্তীতে এর থেকেও ভালো বাচ্চা এইগুলো গাভী থেকে নেওয়া সম্ভব।
জি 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 ভাইজান।
দাম রাখছেন কেমন?
আর এইগুলো বাচ্চা তো একটা ব্যান্ডের বাচ্চা ভাইজান।
এটার দাম রাখছেন কেমন?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাইজান।
এক লক্ষ পঁচানব্বইতে হান্ড্রেড ব্রাহ্মা বাচ্চা সহ শাহিওয়াল গাভী পাচ্ছে।
জি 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 ভাইজান, সামান্য কিছু আলোচনা করে নিতে পারবেন।
আবার তো দরদামের সুযোগ আছে। সাইড করে দেন, আমরা ভিডিওর সাত নাম্বার দেখি।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, তবে নাভি কম্বল চোটে মাশাআল্লাহ একদম সুদর্শন। কি জাত মানের
এটা একটা ইন্ডিয়ান গির গাভী ভাই।
গাভীর? জাতমান ইন্ডিয়ান গির।
জি ভাইজান,
মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান মাথা শিং সবকিছু একদম উল্টানো।
মাথা একদম উল্টানো, এটা খুব হাই পার্সেন্টেজ করো। টাকা দেখেন, এটা দাদু দুইটা ভাই, এই প্রথম বাচ্চা দিল।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত, বকনা গাভী বাচ্চা,
হ্যাঁ, টাকা দেখেন তো উলানের যে রক গির গাভীগুলা দর্শক দেখলেই বুঝতে পারবেন যে উলানের যে রকগুলা টাকা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব দোয়ানির মতন মজাই ভাই বাটগুলা।
এবং বাচ্চাটির কোয়ালিটি মাশাআল্লাহ একদম কুঞ্চি বাট। দাঁত বয়স দুইটা, বাচ্চা দিছে কয় নাম্বার?
আর এটার বাচ্চাটা টাকা দেখেন, এটা প্রথম বাচ্চা দেশ ভাইজান।
প্রথম টাইম।
হ্যাঁ, বাচ্চার সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কি পরিমাণ লম্বা এবং কি পরিমাণ হাইটটা।
সঙ্গে কি বাচ্চা? ছয় এবং সাত দুইটা যে বাচ্চা সহ গাভী দেখাচ্ছি, দুইটা বাচ্চা মাশাআল্লাহ একদম মন ভরা বাচ্চা।
বাচ্চা এখন তো যেগুলো দেখবি সব বাচ্চাই হাই হাই বাচ্চা থাকবে ভাইজান।
এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স এটারও দুই এক এক মাসের দু চার দিন কম বেশি হবে।
এক মাস প্লাস কি মাইনাস।
টাকা দেখেন তো মাথাটুক কতটুক ভাইজান, এবং ওর গলা কম্বল যে কালারটা, আর
জি, এক কথায় ভালো পার্সেন্টের একটা বাচ্চা যা যা দরকার এটার মধ্যে সকল কিছু একদম বিদ্যমান আছে, একদম ডবল নাবে।
হ্যাঁ, আর বিশেষ করে ওর লাভিটা টাকা দেখেন তো ভাইজান, এগুলা এই যে বড় বড় যে সার হয়, কোনগুলা সার হয় ভাই, এইগুলো বাচ্চার থেকে যে এগুলো সার হয় ভাই, যদি ভালো পরিচালনা করতে পারে।
জি, এবং জাতনের জন্য পারফেক্ট কোয়ালিটির গাভী এগুলো।
হ্যাঁ
যেমন এই বাচ্চা আসছে, পরবর্তীতে ভালো বীজ দিলে এর থেকে ভালো বাচ্চা আসবে তো। দুধ কি পাওয়া যাবে?
ইনশাল্লাহ ভাইজান। হ্যাঁ, এটা থেকে দুধও আছে ভাই, এটাও বারো তেরো লিটার দুধ দোয়াই আর বাচ্চাদের খাইলাই ভাইজান।
বারো থেকে তেরো লিটার দুধ দহন করা হচ্ছে, বাদ বাকিটুকু খাচ্ছে বাচ্চা।
হ্যাঁ, এটা খুব অনেক বড় একটা বডির গরু কিন্তু আসলে ভিডিওর মধ্যে কতটুকু মনে হচ্ছে জানে না, কিন্তু বাস্তবে দেখলে কেউ মন ভরে যাবে ভাইজান।
জি, সব মিলে দাম রাখছেন কেমন?
আর এই গরুটার দাম রাখেছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি ভাইজান।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য একটা আলোচনা করে নিতে পারবে।
সাইড করে দেন, ভিডিওর পরবর্তীটা দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও আট নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা ইন্ডিয়ান শায়াল গাভি ভাইজান।
গাভীর জাতমান শাহিওয়াল, তবে ইন্ডিয়ান শাহিওয়াল।
জি ভাইজান।
দাঁত বয়স
দাদা দুইটা টাকা কিন্তু বডিগুলা কি ভাই গরুগুলা ডবল বডি কাক বলে ভাই, ওইটা হলো অরিজিনাল একটা শায়াল গরু, যেমন কালার যেমন বডি, এর মধ্যে থেকে যে ধরনের বীজ দিবি ভাই ওইটাই আলহামদুলিল্লাহ।
ডবল বডির গাভী প্রত্যেকটি একদম। জি, আসলে যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা সরাসরি তোয়া ডেয়ারি ফার্মে আসতে পারে, এখান থেকে বিগ বিগ সাইজের গাভী সবসময় নিতে পারবে।
জি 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 ভাইজান।
দাঁত বয়স কয়টা?
এটা দাদা দুইটা ভাই।
দুই দাঁত।
জি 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 জি।
পাচ্ছে বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
লং বাজেট কাজ করতে পারবি এবং এই গাভিগুলা দিয়ে আপনার কোনোদিন টাকা হারাবে না ভাইজান। যেমন বাচ্চারা টাকা দেখেন, কি বাচ্চা টাকা দেখেন, এটা প্রথম বাচ্চা দেবে ভাইজান।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা? প্রথম টাইম, মানে পরপর তিনটি গাভীর যে দেখাচ্ছি বাচ্চা, বাচ্চা তিনটে একদম কোয়ালিটি ফুল বাচ্চা।
টাকা দেখেন তো যে গলা কম্বলগুলা কি বাচ্চার, তাছাড়া মাজাটা কি চুট ভাই, এগুলো বাচ্চার সামনের ভবিষ্যৎটা খুব ভালো ভাইজান।
জি, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা পঁচিশ ছাব্বিশ দিন সাতাশ দিন এরকম হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন বা সাতাশ দিনে। মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
অনেক গরুদের বাচ্চা ভাইজান।
দুধ কি পাওয়া যাবে গাভী থেকে?
হ্যাঁ, এটাও দুধ আছে ভাইজান, কিন্তু আসলে আমি শায়াল গরুগুলো তো সেরকমভাবে দুধের গ্যারান্টিটা দিইনি ভাইজান।
দুধের কোনো গ্যারান্টি থাকবে না, তবে আপনারা যারা কিনবেন, যেহেতু বাচ্চা সহ গাভী, তা বড় বড় বাচ্চা, সরাসরি এই খামারে এসে একদম দুধটা দহন করে যাচাই করে নিতে পারবে।
এটা দর্শকরা আইডিয়া করে নেবে। হ্যাঁ জি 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 ভাইজান। ভাই এই যে বড় বড় যে তিনটা বাচ্চা দেখালাম, আমার একটা বিশ্বাস যদি আল্লাহ পাক দয়া করে যে কোনো একজন প্যাকেজে এনে নেবে ভাই।
জি, এই তিনটা গাভী একসঙ্গে প্যাকেজে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
তিনটা গাভী যদি কোনো দর্শক ভাই প্যাকেজে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফিরে যান।
জি,
এটা এটা একদম দিলের মনে থেকে বল দরদামের পরে এটা একদম মনের থেকে বললাম ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দরদামের পরে।
কেন বলতেছি ভাই, এই যে তিনটা বাচ্চা, এই তিনটা বাচ্চা যদি উনি লালন পালন করতে পারে, তিনটা ষাঁড় বাচ্চা ভাইজান, আল্লাহ পাক আমারও একটা বিশ্বাস বিদেশ যাওয়ার তার লাভ হবে ভালো,
জি, তিনটাই একদম ষাঁড় বাচ্চা পাচ্ছে। সেক্ষেত্রে বছর শেষে তিনটা বাচ্চা বিক্রি করে দিলে ভালো টাকা প্রফিট করতে পারবে।
অনেক টাকা ডিমান্ড হবে। এবং গরুগুলো আর অল্প দিনের মধ্যে কিন্তু হিট আসে যাবে ভাইজান, নিজের মন মতো নিজেরা সিমেন্ট দিতে পারবে।
সাইড করে দেন, ভিডিওর নয় নাম্বার দেখি।
আচ্ছা দেখেন
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর নয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী। বডিটা হচ্ছে একদম ডবল বডি, কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, এটা একটা ইন্ডিয়ান ছায়াল গাভি ভাইজান।
গাভীর জাতমান শাহিওয়াল, তবে ইন্ডিয়ান শাহিওয়াল।
জি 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 ভাইজান।
দাঁত বয়স দুই দাঁত, বকনা গাভী, প্রত্যেকটা পাচ্ছে আজকে বেশিরভাগ বকনা গাভী।
দাদা দুইটা ভাই, এই প্রথম বাচ্চা দিল ভাইজান। হ্যাঁ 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 ভাইজান, এটা বাচ্চা দিয়েছে কালকে ভাই।
আছে কি অবস্থায়? দুই দাঁত, বাচ্চা তো দিচ্ছে প্রথম টাইম।
জি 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 ভাই, ষাঁড় বাচ্চা, বাহামার বাচ্চা দেশ ভাই।
সঙ্গে কি বাচ্চা হলো? ব্রাহ্মার ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স মাত্র
হ্যাঁ, টাকা দেখেন যে ইন্ডিয়ান বীজের বাচ্চাগুলো, টাকা দেখেন যে কি চব্বিশ ঘন্টা বয়স আছে বাচ্চাটার।
মাত্র চব্বিশ ঘন্টা, মানে একদিন। কাঁচা নাবে আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি জি,
এগুলো গাভী থেকে দুধের টার্গেট করা যায় কেমন?
এগুলা চোদ্দ পনেরো তেরো এরকম দুধ থাকবে।
তেরো থেকে চোদ্দ থেকে পনেরো এমন একটা টার্গেট।
হ্যাঁ, টাকা দেখেন তো ভাই, এই দেখেন এই যে বাচ্চাগুলো আমরা যে বলে যে ইন্ডিয়ান সিমেন্ট, দেখেন তো বাচ্চাটা চুট এখনই কি দর্শক দেখুক, এবং লাভিটা ডবল লাভি, মাজাটা টাকা দেখুক, এখন একদিন কর বাচ্চার গেটআপটা দেখুক।
তবে এইগুলো থেকে জি জি একদিনকার বাচ্চা। জি জি
তাহলে এইগুলো আসলে মাও না হলে যে ছাও হয় না, এটা কিন্তু বাস্তব কথা ভাইজান।
জি
আপনারা আসবেন, আসি সরজমিনে দেখবেন গরুগুলো, দেখলে আর আপনার মনের কাজ ভালো লাগবে ভাই।
যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিঃসন্দেহে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাইজান।
দাম রাখছেন কেমন এটার?
আর এটা বডি কালার, এটা অনেক ওজনের কিন্তু একটা গরু ভাইজান।
জি
তো চেষ্টা করবেন আপনারা একটু সরজমিনে আসার জন্য, আসি দেখে শুনে নেবেন।
জি
আর এটা যদি কোনো দর্শক ভাইলে এটার দাম পড়বে একদম চিপ রেট ভাই, কোনো দর দাম নেই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, শুধু গোছের দামে ভাই গাভী দিতে পাবে এটা।
কেমন দাম? এক লক্ষ পঁচাত্তর। মাংসের দামে পাচ্ছে বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাইজান।
সাইড করে দেন ভিডিও পরবর্তী। রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দশ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, হালকা কালচে ভাব বোঝা যায়। এটা কি জাত মানে গাভী?
এটা এখনো দাঁতে আসে নাই কিন্তু ভাইজান।
বকনা গাভী পাচ্ছে।
হ্যাঁ, বকনা গাভী পাচ্ছে, এটা এখনো দাঁতে আসে না, একটা জার্সি গাভী, ইন্ডিয়ান জার্সি।
জাতমান জার্সি জাত, ইন্ডিয়ান জার্সি,
টাকা দেখেন তো বডিটা কি ভাই, এটা আমার গল্পের কথা নেই, বডি টাকসারটা টাকা দেখেন যে কি সুন্দর একটা ডবল বডির, আর বাঁট চারটা টাকা দেখেন যে কি সুন্দর বাঁট চারটা।
একদম ডবল বডির একটা গাভী। অদাতে বাচ্চা দিয়ে দিছে, সঙ্গে কি বাচ্চা হলো?
হ্যাঁ, ও দাঁতে বাচ্চা দেবে ভাইজান, সঙ্গে বকনা বাচ্চা ভাইজান।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ, আসলে জার্সি গরুর কিন্তু বকনা বাচ্চাগুলো পারফেক্ট একটা বাচ্চা ভাইজান।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে সাত আট দিন হবে, এখনো আদাতের একটা গাভী ভাইজান।
সাতের থেকে আট দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে মোটামুটি।
হ্যাঁ ইনশাল্লাহ। টাকা দেখেন তো বাচ্চার গেট আপটা কি ভাইজান।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এটা থেকে দুধ পাচ্ছে বর্তমান পনেরো লিটার ষোলো লিটার ভাই।
পনেরো থেকে ষোলো লিটার দুধ পাচ্ছেন দুই বেলা মিলে।
জি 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 ভাইজান।
সকালে একটানে কেমন দুধ আসবে?
একটানে সকালবেলা আপনার এগারো লিটার, সাড়ে দশ লিটার এরকম।
সাড়ে দশ থেকে এগারো, বাদ বাকিটুকু বিকালে।
জি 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 ভাইজান।
সব মিলে দুধের গ্যারান্টি।
ওই যা উলান দেখতেছেন পুরো উলানটাই দুধের ভাইজান।
অবশ্যই যত বাচ্চা আছে দুধের আপনি গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা নেবে, এই খামারে সে দুধটা দহন করবে, মিল হলে নেবে, না হলে তো আর কেউ নেবে না।
হ্যাঁ, আসলে এই যে জার্সি গরু, এগুলা গরু কিন্তু আপনার মাঠ ঘাট যে কোনো পরিবেশে গরুগুলো রাখতে পারে ভাইজান।
যে কোনো আবর সঙ্গে একদম সেটেল।
জি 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 ভাইজান।
এটার দাম রাখছেন কেমন?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে এটাও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম,
এক লক্ষ পঁচাত্তর। বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে পনেরো থেকে ষোলো লিটার।
পনেরো থেকে ষোলো লিটার। জি ভাইজান, সামান্য একটু সম্মানই করতে পারবো ভাইজান।
দরদামের আবার সুযোগ আছে। সাইড করে দেন। সর্বশেষ ভিডিও এগারো নম্বরটা দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই আজকে ভিডিওর সর্বশেষ এগারো নম্বর ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লালচে কালো, তলাবাটের নিচের অংশটা সাদা। কি জাত মানে ভাই এটা?
এটা একটা জার্সি গাভী ভাইজান।
গাভীর জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি, সঙ্গে তো ফ্রিজিয়ানের সামান্য ক্রস আছে।
জি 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 ভাইজান। এইটা নিচে থাকলে থাকতে পারে একটু, কিন্তু খুব হাই পার্সেন্টের একটা জার্সি। টাকা দেখেন ওর উলানটা কি এবং ওর কালারটাকে কফি কালার কিন্তু বলা হয়, এবং কালার ফারে লাল, মানে খুব সুন্দর একটা গাভী এতটুকু বলতে পারে।
জি জি দাঁত বয়স কয়টা গাভীর?
এটা তাতে চারটা দ্বিতীয় বাচ্চা দিল ভাইজান,
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে দিন তা তো বারো তেরো দিন হয়ে গেল ভাইজান।
বারো থেকে তেরো দিন, দুধ তো মোটামুটি নেমে গেছে,
হ্যাঁ হ্যাঁ দুধ হয় ঠিক আছে ভাই। এই গরুটা একদম দর্শকের লাস্টে এটা গরিব মানুষকে উপহার করবে এই গরুটা জান।
গরিব বা প্রবাসী ভাইরা নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ একদম চিপ রেট থাকবে এই গরুটা।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছে বর্তমান সতেরো লিটার টানতেছে ভাই।
সতেরো লিটার গ্যারান্টি, আঠারো থেকে উনিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ এটা গ্যারান্টি আঠারো উনিশ লিটার গ্যারান্টি থাকবে।
সর্বশেষ গাভী বলছেন গরিবদের বা প্রবাসীদের জন্য থাকবে।
জি ভাইজান। জি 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 ভাইজান।
আপনি তো নিজে ছিলেন প্রবাসে, তাহলে দাম রাখছেন কেমন?
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা যান।
এক লক্ষ সত্তর, বাচ্চা সহ গ্যারান্টি থাকতেছে ষোলো থেকে সতেরো লিটার।
জি জি সতেরো লিটারের উপরে দুধ আসবে ভাই, মানে এখন বর্তমানে আমি সতেরো লিটার টানতেছি ভাইজান, এটা আঠারো উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সর্বশেষ গাভী, সর্বশেষ গাভী বলছেন গরিব বা প্রবাসীদের জন্য থাকবে, নিজে থাকছেন প্রবাসে, সেক্ষেত্রে তার প্রবাসীর দাম হলো না।
জি ভাইজান। ভাই আসলে
প্রবাসীরা বা গরিবরা যদি কোনো ক্রেতা নেয় সেক্ষেত্রে আমি একটা দাম বলে দেই ভাই, এই দাম হলে একদম পারফেক্ট দাম।
আচ্ছা এমন কিছু বলবেন না যে এটা আমি দিতে পারবো না ভাইজান।
হ্যাঁ, আপনাদের গাভী কিন্তু আজ পর্যন্ত কোনো কথা বলে না, এটা যে ক্রেতাই নেক সর্বশেষ গাভী একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট।
ভাই ভাই এক লক্ষ ষাট হাজার টাকা খালি গরুটার দাম কত টাকা এটা বলেন তো?
গাভী আর বাচ্চার দাম দুধ ফ্রি,
বাচ্চা আছে সতেরো উনিশ লিটার দুধ আসবে ভাই, এখন বর্তমান সতেরো লিটার দুধ, আরো দুই তিন লিটার বেশি।
গাভী আর বাচ্চার দাম দুধ একদম ফ্রি আজকে এক লক্ষ ষাট।
আচ্ছা জান আপনার কথা মানলাম পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবেন ভাইজান।
না ভাই, বাংতে আর কোনো দাম না, একই দাম এক লক্ষ ষাট।
আর ই করেন না এখানে। আসলে আমি কিন্তু এই গরুটা প্রথমে বলে আপনাকে আমি চিপ রেটে দেবো, কিন্তু এটা আমার ষাট হাজার বেশি আমার লস হবে ভাইজান।
এক লক্ষ ষাট দিলে পারফেক্ট দাম, সেক্ষেত্রে গাভী এবং বাচ্চার দাম দুধ ফ্রি, বাচ্চা সহ ষোলো থেকে সতেরো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা যান বর্তমানে আমি সতেরো লিটার দুধ টানতেছি ভাইজান, এটা আঠারো উনিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাইজান।
এটা এসে খামার থেকে একদম দহন করে নিতে পারবে। দিচ্ছেন তো?
আচ্ছা যান, আপনি যেহেতু কোনো গরু রিকোয়েস্ট করেন, একটা গরু রিকোয়েস্ট করেছেন, এই যে গরুটা যে ভাই কপাল ভালো এই গরুটা যে আগে বুকিং করবে, এটা আমি মনে করি সর্বোচ্চ তার কপালটা ভালো হবে ভাইজান।
জি, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা তিন হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাইজান।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে,
জি আরেকটা কথা, যে দর্শক ভাইরাই যে গরুটাই পছন্দ হোক চেষ্টা করবেন স্ক্রিনশট মারি গরুটার ছবিটা পাঠানোর জন্য সুবিধা হবে।
সেক্ষেত্রে দুজনের জন্য চিনতে সুবিধা হবে।
হ্যাঁ ভাইজান,
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।